এ বুনু, বেলচাটা নিয়ে আয় তো।
পারবো না।
জোরে বল না, শুনতে পাই না। জোরে বল না। দাঁড়া। এ বুনু, বেলচাটা নিয়ে আয় তো।
পারবো না।
পারবি না? ঝাঁটার বাড়ি কখনো খাইছিস? ঝাঁটার বাড়ি কখনো খাইছিস?
হ্যাঁ।
কতবার বল?
অনেকবার।
তা আজকে একবার খাই দেখ। ওটা কি? এ বুনু, বেলচাটা নিয়ে আয় তো।
বেলচা না, বেলচা।
কি করি বুনু, বল তো বেলচা বানান। বল না। দাঁড়া, এটা ঠিক আছে, এখন বলবি? বল, বল তো বেলচা বানান।
বয়কারে বে, ল চাকারে চা।
আরো জোরে বল। এ বুনু, বেলচা বানান বলতে এরকম করে বল, এরকম জোরে। এ বুনু, বেলচা বানান কত?
বয়কারে বে, ল চাকারে চা।
কি বললে আরেকবার বলতো? শুনতে পাইনি।
বয়কারে বে, ল চাকারে চা।
বয় একার না রে, বয়ে জফলাকার বেল, বেলচা কাচ্চা বেলচা।
করছে।
হ্যাঁ, বেলচা।
না, বেলচা।
আমার সাথে বাজি লাগবি, বেলচা।
বেলচা।
হ্যাঁ।
বেলচা, বেলচা।
বেলচা।
লামুকা।
মা, বেলচা না বেলচা?
আচ্ছা, এটা কমেন্টে সবাই জানাই দিবে বানানটা কোনটা সঠিক হবে।
আচ্ছা।
যদি সবাই না লেখে তখন
লিখবে, তুমি বলে দাও।
আপনারা সবাই বলবেন বেলচা না বেলচা, কমেন্টে লিখে দিন। বাই।
ঝাড়ু দেওয়ার শখ মিটে গেল? এই না খুব লাফালাফি, ঝাড়ু দিব ঝাড়ু দিব, এখন ফির আবার ঝাড়ু দিচ্ছ না কেন? হুম?
আমার দিতে ভালো লাগতেছে না।
না, তুমি কাজ করবা, তুমি যেহেতু কাজই করো।
কতক্ষণ ধরে
তোমার অত্যাচারে আমার কথাগুলো উলট পালট হয়ে যায়, বুঝছো? যে কথাটা আগে বলতে হবে সেটা আমি পরে বলি। কি হলো, ঝাড়ু দাও?
আর দিতে ভালো লাগতেছে না।
আর দিতে ভালো লাগছে না? তাহলে আপুর সাথে কেন এরকম করো?
পড়াশোনাই করা ভালো।
পড়াশোনা করা ভালো? তাহলে এখন
আমার কোন কোন কাজ করতে ভালো লাগে জানো?
হুম
আমার হলো থালা বাসন মাজতে ভালো লাগে, আর হলো কি বলে তরকারি করতে ভালো লাগে, আর হলো আঙ্গিনা ঝাড়ু দিতে ভালো লাগে।
হুম আঙ্গিনা ঝাড়ু দিতে ভালো লাগে।
হ্যাঁ, এই তিনটা।
যে কাজগুলো করতে পারবে না সে কাজগুলো করতেই ভালো লাগে, তাই না?
হুম
আর যেটা করতে পারবা সেটা ভালো লাগে না। যেমন পড়াশোনা ভালো লাগে না, নিজে হাতে তুলে খাইতে ভালো লাগে না, তাই না?
হুম
হুম। ঝাড়ু দেওয়ার শখ মিটে গেছে?
হ্যাঁ,
তাহলে পড়তে বসো এখন। কেন?
খুব ভালো লাগে না।
কেন ভালো লাগে না? কাজও করতে ভালো লাগে না, পড়তেও ভালো লাগে না, তাহলে কি করতে ভালো লাগে?
আমাকে কি কি করতে ভালো লাগে জানো?
হুম।
আমাকে ওই যে পার্কে ঘুরতে ভালো লাগে, কোথাও বেড়াতে ভালো লাগে, তারপরে হলো খেলতে ভালো লাগে, মোবাইল দেখতে ভালো লাগে।
কারণ এই জিনিসগুলো যে বেশি করা যাবে না, এই জন্য এগুলোই ভালো লাগে। পড়াশোনা করতে হবে, কিন্তু পড়াশোনা ভালো লাগে না।
তোমরাও তো পড়াশোনা করতে না,
আমার তো বিয়ে হয়ে গেছে, আমি এখন কেন পড়াশোনা করব। আমার যদি বিয়ে না হতো তাহলে আমি পড়াশোনা করতাম।
এখন বড়।
এখন কি আর আমার পড়ার বয়স আছে?
হ্যাঁ আছে, আমি তোমাকে শিখে দিব এখন।
ও, আমাকে পড়া শিখাবা তুমি? তাহলে তোমাকে কে শিখাবে?
আমাকে আমি একাই শিখবো। আমাকে আমি মাদ্রাসা যাই, ওখানে শিখবো। ওখান থেকে শিখে শিখে তোমার কাছে বলবো।
ও তাই, ঠিক আছে, দেখি তুমি আমাকে কেমন পড়াইতে পারো।
বলবা যে আমি তোমাকে লেখাবো ABCD, সরে ও সরেয়া, বানান, এগুলো লেখাবো তোমাকে আমি।
ও, আর আমার বাবা মা মনে হয় আমাকে এগুলো কিচ্ছু শিখায়নি, তাই না?
হ্যাঁ শিখাইছে তো। এখন তো তোমার বাবা মা না, এখন তো তোমার বাবা মা শিখাইতে পারতিছে না, এখন আমি শিখাবো। মনে করো আমি তোমার আম্মু।
তাই? ওরে বাবা রে বাবা, সোনা পাখি আমার।
হ্যাঁ
ঠিক আছে, আজকে থেকে তুমি আমার টিচার। সন্ধ্যার পরে আমি পড়তে বসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, রাখলাম।